এক এক করে কি জানাবেন এই একত্রিশ দফা নিয়ে আসলে আপনাদের বিশ্লেষণ কি এবং এটি কি জনগণের কাছে আপনারা পৌঁছাতে পারছেন কিনা?
হ্যাঁ, আসলে একটা জিনিস খেয়াল করে দেখবেন যে একত্রিশ দফা যখন গত বছর যখন এটিকে আনুষ্ঠানিকভাবে অবমুক্ত করা হয়েছিল জুলাই দু হাজার তেইশ সালে, তার আগে একবার হয়েছিল ডিসেম্বর দু হাজার বাইশ সালে। আমরা সে জায়গাতে সংক্ষিপ্ত পরিসরে সাতাশ দফার কথা বলেছিলাম। পরবর্তী পর্যায়ে সমমনা দলগুলো তারা তাদের কিছু তাদের কিছু অবজারভেশন বলার প্রেক্ষিতে সাতাশকে পরে একত্রিশে রূপান্তরণ করা হয় এবং একত্রিশ দফাকে আমরা মনে করি যে বিএনপি এবং তার সাথে সাম্প্রতিক আন্দোলনে যে সমস্ত সমমনা দল আছে তাদের প্রত্যেকেরই কিন্তু একটা কমন দাবি এখন যে তারা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের যে কাঠামো যেটা আছে সেটাকে তারা তাদের কর্মসূচি হিসেবে গ্রহণ করছে। এটা কোনো দাবি না, বলতে পারেন এটা একটা কর্মসূচি। এখানে যে এটা হলো কি যে সংসদের উচ্চ কক্ষ বলে মনে অনেকের কাছে মনে হয় যে বোধহয় এটা উচ্চ নিচু নিচু কিছু আছে, বিষয়টা এরকম। সেটা হচ্ছে যে আইনসভার উচ্চকক্ষ। আপনারা জানেন যে পৃথিবীর বহু দেশে এটি রয়েছে, ভারতেও রয়েছে, এটা ব্রিটেনে রয়েছে, এটা আমেরিকাতেও রয়েছে। সাধারণ উদ্দেশ্যটা হচ্ছে যে সাধারণ প্রক্রিয়াতে যারা রাজনীতিতে অংশ নিতে পারেন না কিন্তু রাজনৈতিকভাবে তাদের মতাদর্শ রয়েছে, দেশের উন্নয়নের জন্য কন্ট্রিবিউট করবার ক্ষমতা রয়েছে, এইরকম বুদ্ধিজীবী, পেশাজীবী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, চিকিৎসক, প্রকৌশলী, রাষ্ট্র চিন্তার অন্যান্য যে সমস্ত ব্যক্তিবর্গ যারা রয়েছেন সরকারি বা বেসরকারি পর্যায়ে অভিজ্ঞতা সম্পন্ন, তাদেরকে কিভাবে এই রাষ্ট্রের যে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার ক্ষেত্রে যে আইনসভার যে কাজটি মূলত, সেখানে তাদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায় সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান একত্রিশ দফা এই রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচির কথা ঘোষণা করেছেন। এখানে ওই ব্যক্তিগুলো যারা আসবেন সংসদের উচ্চকক্ষে, তারা যাদের কথা বললাম যে ওই শ্রেণী বিভাগ থেকে তারা আসবেন এবং তারা আইন প্রণয়নের ক্ষেত্রে এবং রাষ্ট্রের আগামী দিনে ভবিষ্যৎ বিনির্মাণের জন্য তাদের যেন অবদানটি রাখতে পারেন, যেটা বর্তমান নির্বাচন ব্যবস্থার মধ্যে খুবই সীমিত, সেই উদ্দেশ্যে কিন্তু সেই কক্ষের একটা সংসদের পার্লামেন্টের কিন্তু আমাদের দেশের রাষ্ট্র কাঠামোর মেরামতের কথা বলা হচ্ছে। এর মধ্যে কিন্তু দেখবেন খেয়াল করে মোটা দাগে কয়েকটা কম্পোনেন্ট আছে। একটা হচ্ছে কিছু কিছু আছে যেটা সাংবিধানিক পরিবর্তনের জায়গা যেটা আছে, যে সাংবিধানিক পরিচয় যে পরিবর্তন বা মেরামত যেটা দরকার সেটা হচ্ছে যে উচ্চকক্ষ প্রবর্তন করা, একবার দু পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী না থাকার ব্যবস্থা করা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য তৈরি করা যাতে কেউ যেন একবারে একক ক্ষমতার অধিকারী কেউ যেন না হয়, এগুলো সাংবিধানিক কিছু বিষয় রয়েছে। এর পাশাপাশি রয়েছে কিছু কল্যাণমুখী কাজ, যেটা যে কল্যাণমুখী কাজের মধ্যে যেমন মানুষের স্বাস্থ্য ব্যবস্থা সার্বজনীন কীভাবে করা হবে, কৃষি বিমা কীভাবে চালু করে একজন কৃষকের তার কৃষি পণ্যের সুরক্ষা কীভাবে দেয়া যাবে, নারীর ক্ষমতায়ন কী করে করা যাবে, পরিবেশকে কীভাবে রক্ষা করা যাবে, তেল গ্যাসের যেটির কথা আমরা একটু আগে বলছিলাম যে আরও নতুন করে অধিক ক্ষেত্র আবিষ্কারের মাধ্যমে আমাদের তেলের নির্ভরশীলতা কী করে আমরা কমাতে পারবো, বেকার সমস্যার দূর কীভাবে করা যাবে, আরও বেশি করে বৈদেশিক বিনিয়োগের পাশাপাশি আমাদের আমাদের নিজেদের পণ্য কীভাবে বিদেশে রপ্তানির মাধ্যমে আমাদের বৈদেশিক মুদ্রার সাশ্রয় হবে আরও বেশি, এবং আমাদের আমদানি নির্ভরতা কীভাবে কমাবো, সেটা একটা সেক্টর রয়েছে। আরেকটা হচ্ছে ট্রেড অ্যান্ড কমার্সের ক্ষেত্রে, যেমন যে পাচার যাওয়া পাচার যেগুলো হয়ে গেছে সেটাকে কীভাবে ফেরত আনা যাবে তার একটা ব্যবস্থা করা, ব্যাংকিং ব্যবস্থাকে একটা খাতে আনা, যেমন আপনারা জানেন যে ব্যাংক ব্যবস্থাটা লুটপাট হয়ে কোন জায়গায় চলে গেছে এটা আমরা জানি। ঠিক সেরকমভাবে আমাদের কর ব্যবস্থাপনাকে ঠিক করা, পরিবেশ যে গার্মেন্টস শিল্পের সাথে যারা সংযুক্ত, যারা লেদার শিল্পের সাথে যারা সংযুক্ত রয়েছেন এবং একই রকমভাবে ওষুধ শিল্পের সাথে যারা সংযুক্ত রয়েছেন, তাদের কিভাবে তাদের ব্যবসা পরিবেশটাকে আরও বেশি জনবান্ধব রাখা যায়, মানুষের কল্যাণে কীভাবে নেওয়া যায়, সেটা এরকম কয়েকটা ভাগে ভাগ করে কিন্তু এই একত্রিশ দফাকে বিভাজন আপনি করতে পারবেন যদি একত্রিশ দফা সবগুলোকে দেখেন। এর পাশাপাশি আরও কয়েকটা জায়গা রয়েছে একত্রিশ দফার ভেতরে, সেটা হচ্ছে যেমন আপনি বলছেন যে দুর্নীতিকে প্রতিরোধ করবার জন্য জিরো টলারেন্সের যে জায়গাটা আছে সেখানে কিন্তু জবাবদিহিতা যদি আপনি প্রত্যক্ষভাবে নিশ্চিত করতে পারেন, সেজন্য প্রশাসনিক সংস্কার কমিশনের কথা বলা হয়েছে যে বর্তমানে যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে এখানে কিন্তু দুর্নীতিগ্রস্ত হওয়ার ব্যাপক সুযোগ তৈরি হয়েছে। কারণ এই প্রশাসকের ভেতরে কেন যেন একটা শাসন করবার একটা প্রবণতা থাকে। আমরা কিন্তু কখনো বলছি না যে সেবক, আমরা কিন্তু আমাদের রাষ্ট্রে যাদেরকে নির্বাহী ক্ষমতার জায়গাতে নিয়ে গেছি তাদেরকে আমরা শাসক বলছি।
হুম হুম
তো একটা স্বাধীন দেশে আমরা কি কেউ রাজা কেউ প্রজা, যে এখানে শাসনের একটা অনুভূতি থাকবে। এখানে যারা নির্বাহী বিভাগের সঙ্গে থাকবেন তাদের জনগণের সেবা করার মানসিকতার জায়গাতে নিয়ে যেতে হবে, যে তারা জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পেয়ে জনগণকে সেবা করা দেওয়ার জন্য তারা ওই জায়গাতে গেছে, শাসন করবার জন্য নয়। সেটা একটা জায়গা রয়েছে। আপনি দেখবেন যে আমাদের সংবিধানে ন্যায়পালের একটা প্রবিধান রয়েছে, কিন্তু এটা কিন্তু কখনো এটাকে কখনো আমরা বাস্তবায়ন করিনি।
এখনো পর্যন্ত বাস্তবায়ন হয়নি আমরা দেখি।
আমরা কিন্তু এই জায়গায় বলেছি যে যে জায়গায় একজন সংক্ষুব্ধ মানুষ কোনো ব্যক্তি বা কোনো একটা প্রতিষ্ঠানের কাছে তার সর্বোচ্চ চেষ্টার পরে যখন সে প্রতিকার পাবে না, ন্যায়পাল রাষ্ট্রের ওই জায়গাতে কোনো একটা ইস্যুকে তুলে এনে সে ব্যক্তির বা সেই প্রতিষ্ঠানের যে সংক্ষুব্ধ অভিযোগটি যেটি আছে সেটা নিষ্পত্তি তারা কিন্তু করতে পারবে। ফলে দুর্নীতির ক্ষেত্রে এরকম চেক অ্যান্ড ব্যালেন্সের অসংখ্য জায়গা রাখা হয়েছে। এমনকি আপনাদের সংবাদপত্রের ক্ষেত্রে যেটা হয়েছে যে মিডিয়া কমিশন তৈরি করা হবে যাতে করে স্বাধীনভাবে আপনারা যেন আপনার নিজের মতামত প্রকাশ করতে পারেন। আপনি কারোর সমালোচনা করার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হবেন, কারাবরণ করবেন, এরকম পরিবেশ কিন্তু একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের মধ্যে নিশ্চিহ্ন করে দেওয়া হবে।
মানে আপনারা আপনারা যদি কখনো জনগণ ক্ষমতা না আসে কোনো মিডিয়ার বন্ধ করবেন না।
মিডিয়া বন্ধ করার প্রশ্ন তো নয়, বরং আমরা মনে করব যে আরও যদি কেউ মনে করে যে নতুন করে তারা মিডিয়াতে আসতে চায়, আরও জনবান্ধব কর্মসূচি নিয়ে বিভিন্ন রকম মিডিয়া, তো আপনি দেখবেন যে পৃথিবীব্যাপী কিন্তু মিডিয়া এমন একটা জায়গাতে গেছে, এটা কিন্তু আর শুধুমাত্র আমরা যেরকম একটা স্টুডিও ভিত্তিক একটা মিডিয়ার নিয়ন্ত্রণ করি বা ব্যবস্থাপনা রাখি এরকম না। আপনি দেখবেন যে এখন প্যারালাল মিডিয়া যেগুলো তৈরি হয়েছে, আমরা যেগুলোকে অনানুষ্ঠানিক মিডিয়া বলি, যেগুলোকে গণমাধ্যম যেটাকে বলছি, যেটাকে যেভাবে আপনি বলেন ফেসবুক ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, ইউটিউব বলেন, সেই জায়গাটাও কিন্তু মিডিয়ার একটা জগৎ তৈরি করেছে তাদের জন্য।
সামাজিক গণমাধ্যম অনেক তো
তো সেখানেও অনেকের জনপ্রিয়তা আছে, যেটা একটা চ্যানেল চ্যানেলের চাইতে তাদের ব্যক্তিগত জনপ্রিয়তা অনেক বেশি। ফলে এটা তো সংকুচিত করবার কোনো প্রশ্নই তো নেই, বরং অবারিত সমালোচনার দ্বারটি উন্মুক্ত থাকবে, কারণ জবাবদিহিতা ছাড়া কোনো একটা রাষ্ট্র তার সামনের দিকে যেতে পারে না। এবং আরেকটা জিনিস কিন্তু খেয়াল করে দেখবেন, আমরা কিন্তু ইনক্লুশনের এই একত্রিশ দফা কিন্তু ইনক্লুশনের কথা বলেছি, অর্থাৎ আপনি যখন একটা দল ক্ষমতায় চলে গেলে যেটা মনে হয় যারা নির্বাচনে যারা একশো উনপঞ্চাশ, একশো একান্ন, এই দুই সংখ্যার কিন্তু বিরাট বড় একটা তাৎপর্য হয়ে দাঁড়ায়।
হুম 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 হুম
একশো একান্ন মানে সে সব, আর একশো উনপঞ্চাশ মানে সে পরাজিত।
হুম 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 হুম
এই ধারণাটি এই রাষ্ট্র কাঠামো মেরামতের যে সংস্কারের কথা যেটা জনাব তারেক রহমান সাহেব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যেটা উনি অবমুক্ত করেছেন, সেটির ভেতর দিয়ে কিন্তু এই কথাগুলো কিন্তু তার প্রত্যয় হিসেবে কিন্তু উনি ব্যক্ত করেছেন। এবং
মানে সেটা সেটা কিভাবে কমবে? মানে আপনার যিনি যিনি কারণ আমাদের দেশে আমরা দেখি winners wants to take all, সব তারা নিয়ে নিতে চায়।
না, এটা এটা তো আপনারা দেখেছেন। তো এখন এই জিনিসটাতে যদি আপনি এমনভাবে ব্যবস্থাপনাটা আনতে পারেন যে যার কাজ সেটি তিনি করবেন। এই যে অল বলতে গিয়ে যেটা আমরা বোঝাচ্ছি সেটা হলো যে সংসদ সদস্যদের মানে অর্থ প্রাচুর্য, এটি কিন্তু আপনাদের লক্ষ্যের জায়গা দাঁড়ায়।
হুম হুম
অর্থাৎ একজন সংসদ সদস্যের বাড়ি গাড়ি কতগুলো আছে, উনি আইন প্রণয়ন প্রণয়নের ক্ষেত্রে কতটুকু অবদান রেখেছেন, রাষ্ট্র ব্যবস্থাপনায় তার অবদান কতটুকু, এই হিসাব কিন্তু আমরা করিনি।
হুম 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 হুম
আমরা বরং দেখি যে তার হলফনামা আমাদের কাছে প্রধান আলোচ্য বিষয়। আপনি নিশ্চিত থাকতে পারেন যে রাষ্ট্র কাঠামো মেরামতের ব্যবস্থাপনায় তার ব্যক্তিগত মূল্যায়নটা ওই তার হলফনামার হিসাবে তো একটা তার অবমূল্যায়নের জায়গায় হবে, বরং সে সংসদে তার পার্টিসিপেশন এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তার কন্ট্রিবিউশন কতটুকু আছে, এটি কিন্তু মূল্যায়নের মূল জায়গা হবে, অন্যভাবে নয়।
আমরা দেখছি জনাব তারেক রহমান তার বক্তব্যের মধ্যে বা আপনাদের একত্রিশ দফারও কোথাও না কোথাও হয়তো উল্লেখ আছে যে একটা জাতীয় সরকার গঠনের কথা বলা হচ্ছে, সেটা কিভাবে সেই প্ল্যানটা হতে পারে
জাতীয় সরকার কিন্তু দফার অংশ নয়। জাতীয় দফা হচ্ছে যে যে ভূমিকাটু রয়েছে, ভূমিকা আপনি যদি একত্রিশ দফার প্রথম অংশটুকু পড়েন তাহলে ওখানে বলা আছে যে এটা আপনি তো এগুলো বলছেন যে এগুলো পরিবর্তন আপনি করবেন, কিভাবে করবেন, একটা কনসেনসাসের দরকার আছে, একটা জাতীয় পর্যায়ের একটা ঐক্যমত ছাড়া আপনি তো করতে পারবেন না।
আপনারা বলছেন? জি। হুম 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 হুম
তাহলে সেখানে বলা হচ্ছে যে যারা এই কনসেপ্টটিকে বিশ্বাস করে সেই মতাদর্শের সবাই তাদের সমন্বয়ে একটা জাতীয় সরকার হবে, নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, তাতে কিচ্ছু আসে যায় না।
হুম হুম।
যারা এই অংশীজন ছিল এই একত্রিশ দফা কর্মসূচিকে বাস্তবায়নের জন্য রাজপথে থেকে যারা আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারের পতনের মাধ্যমে একটা গণতান্ত্রিক বাংলাদেশকে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখছেন, তাদের সবার সমন্বয়ে যে সরকার হবে সেটি হচ্ছে জাতীয় সরকার। এবং এই জাতীয় সরকারের মানে প্রকল্পই হচ্ছে বা জাতীয় সরকারের কমিটমেন্টটি বা অঙ্গীকারই হচ্ছে কিন্তু এই একত্রিশ দফা বাস্তবায়ন করা।
কিন্তু এখন মাঝে মধ্যে।